দেবাংশু দেবের অংশ তিনি, সত্যিকারের রামের অংশ তিনি, সত্যিকারের মহাদেবের অংশ তিনি, আল্লাহর অংশ তিনি, জিসাসের অংশ তিনি।
তা দেবের অংশ যদি দেবাংশ হয়, তাহলে ঘাটাল থেকে দাঁড়ালো না কেন? এই ঘাটাল থেকে, হ্যাঁ। আর তারপর হচ্ছে আল্লাহরও অংশ, মানে মুসলমান সমাজকেও আপনারা সর্বনাশ করবেন, তাহলে কি নাম হবে? আল্লাংশু। আবার বলছে জিসাসের অংশ, যিশুংশু। আমি বলি যে যারা এই সমস্ত কথাবার্তা বলছেন, এক রাজনীতি তো বোঝেন না। এইটুকু বলবো যে আপনাদের দলের প্রত্যেকটা লোকজন চোর ধরা পড়ছে। আপনাদের চেনা জানা লোকজন পাহাড়ে যে চাকরি দুর্নীতি হয়েছে সেখানেও নাম জড়িয়েছে। সেই সব নিয়ে ভাবুন, ভালো লয়ার জোগাড় ফোগাড় করুন, আর মানুষের সর্বনাশ করার জন্য একদম আজে বাজে কথা বলবেন না।
মাতঙ্গিনীর মাটি, মাতঙ্গিনী নিজের পতাকাটা, তিরঙ্গা ভারতবর্ষের পতাকাটা মাটিতে পর্যন্ত নুয়ে যেতে দেয়নি, সেই মাটিতে মায়ের সম্মান অভিজিৎ গঙ্গোপাধ্যায় নুয়ে যেতে দেবে না মায়েরা। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ভোট দেবেন না, ভোট দিলে আপনার সম্মান মাটিতে নুয়ে দেবে।
আমি বুঝতে পারি না, অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অভিজিৎ গাঙ্গুলি প্রাক্তন বিচারপতি, তিনি যখন ওই চেয়ারে বসেছিলেন, শুধু তিনি নয়, অন্যান্য বিচারকেরা যারা চোর ধরবার জন্য ভারতের সংবিধান এবং আইনকে সম্মান জানাতে তারা প্রাণপাত করে গেছেন, পরিশ্রম করে গেছেন। তো তাই তাদের হাতেই কিন্তু এই দেশের সংবিধান, এই দেশের যে পতাকা সুরক্ষিত রয়েছে। চোরেদের হাতে, চোর দল তৃণমূলের প্রার্থীর কাছে পতাকা দেওয়াও পাপ, ওই পতাকার ডান্ডাও বেচে দেবে আর পতাকার কাপড়ও বেচে দিয়ে 15ই আগস্টের জন্য বেচবে। বরং ভারতীয় জনতা পার্টির বা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মতো মানুষদের কাছে ভারতবর্ষের পতাকা সুরক্ষিত থাকে, গর্বিত থাকে। চেপে যান, ফালতু কথা বলবেন।
আমি একটি লোকের নাম করে বলেছিলাম, তার নাম কার্তিক মহারাজ। তিনি আমাদের এজেন্ট বসতে দেয়নি। তৃণমূল কংগ্রেসের ভোটের দুদিন আগে মুর্শিদাবাদে যে দাঙ্গাটা করিয়েছিলেন তার হোতা ছিলেন উনি, আমি সেই জন্য বলেছিলাম।
আমরা সবাই জানি যে ইমামদেরকে দিয়ে, ইমাম অ্যাসোসিয়েশনকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি মুসলমান সমাজকে ভোট দেওয়ার জন্য চাপ দেওয়াচ্ছেন। আমি জানি না যারা এই মুসলমান সমাজ যারা রয়েছেন, পবিত্র কোরআন, ইসলাম যারা পড়েন, সেখানে কোথাও লেখা নেই চোরেদের পক্ষে থাকতে হবে, চুরির পক্ষে থাকতে হবে। তাই এই ইমাম সাহেবেরা তারা তো মানে কোরআনকে তারা শ্রদ্ধা করেন, কোরআনকে আঁকড়ে বাঁচেন। আল্লাহ কোথাও বলেননি, পবিত্র নবী কোথাও বলেনি যে চোরেদের সঙ্গে থাকতে হবে, চুরির সঙ্গে থাকতে হবে। উল্টে যেখানে সারিয়া আইন আছে, শুনেছি সেখানে চুরি করলে হাত কেটে দেয়।
আর এদিকে এই ইমাম সাহেবরা চোরেদের পক্ষে নিয়ে বলছে ভোট দিন। আসলে ভারত সেবাশ্রম সংঘ, সম্মানীয় কার্তিক মহারাজ মহাশয়, রামকৃষ্ণ মিশন, ইসকন থেকে শুরু করে বাকি প্রত্যেকটা সেবা প্রতিষ্ঠান, তারা প্রত্যেকটা মানুষের জন্য সেবা করছেন, কিন্তু তারা কখনো মানুষের অধিকার লুট যারা করে তাদেরকে বাড়বাড়ন্ত করে না। এরা নিরপেক্ষভাবে সবার সেবা করে। মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমান সমাজের ইমামদের হয়তো কিনে ফেলতে পেরেছেন বা ভুল বোঝাতে পেরেছেন, কিন্তু যেহেতু ভারত সেবাশ্রম সংঘ বা অন্যান্য সংস্থা যারা সব গরিব মানুষের হয়ে কাজ করে, তাদেরকে কিনতে পারেননি বা পটাতে পারেননি যে বলুন চোরেদের পক্ষে ভোট দিন, তাই এই সমস্ত নোংরা কথা বলছেন। এবং আর একটা ইন্টারেস্টিং জিনিস, যত সামনে যেখানে মুসলিম অধ্যুষিত জায়গার ভোটগুলো এগিয়ে আসছে, সংখ্যালঘু সম্প্রদায়কে উস্কানি দিচ্ছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি, আপনার তৃণমূল, আপনার রাজ্য সরকার হিন্দু মুসলিম সবার চুরি করেছে। কেন্দ্র থেকে আসা চাল, ডাল, রেশন, আবাস, বাথরুম, জলজীবন সবটা চুরি করেছে। হিন্দু মুসলমান আপনারা সবার রক্ত খেয়েছেন। তাই যদি ভাবেন যে মুসলিম সমাজকে, এই হিন্দু সমাজকে ছোট করে দিয়ে একটু মুসলিম সমাজকে বাড় খাওয়াবো, বিশ্বাস করুন, যারা পবিত্র নবীকে সম্মান করে, পবিত্র কোরআনকে সম্মান করে, তাদের দু একজন বাদ দিয়ে কোন মুসলমানই যারা মানুষ মারছে হিন্দু মুসলমান, সেই মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলের পক্ষে থাকবে না। যদি থাকে তো তাদের কোনো জাত ধর্ম নেই, তারা শুধুই চোর এবং চোরকে সাপোর্ট করা লোক।
আমি রামকৃষ্ণ মিশনকে কি হেল্প করিনি? সিপিএম যখন খাবার বন্ধ করে দিয়েছিল আপনাদের অস্তিত্ব নিয়ে, স্বাধিকার নিয়ে, তখন কিন্তু আমি পুরো সমর্থন দিয়েছিলাম। ইসকনও মনে রাখবেন 700 একর জমি দিয়েছি ইসকন শহর করবার জন্য নদিয়াতে।
প্রত্যেক মুহূর্তে বলে যাচ্ছেন নাকি উনি ইসকনকে জমি দিয়েছেন, তার আগে বলেছিলেন যে স্বর্গত শ্রী অনুকূল চন্দ্র ঠাকুরকে জমি দিয়েছেন, আরো অনেককে বিবেকানন্দের ঘর বানিয়ে দিয়েছেন, ভগ্নী নিবেদিতার বাড়ি, মানে এমনটা ছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং এই ভগ্নী নিবেদিতা, স্বামী বিবেকানন্দ, ঠাকুর অনুকূল চন্দ্র, এরা সব একসঙ্গে জন্মেছেন। আর এদের ঘর বাড়ি জমি ছিল না, উনি এসে জমি কিনে কিনে বানিয়ে দিয়েছেন, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। মানে কি বলবো, গরম পড়েছে। মমতা বন্দ্যোপাধ্যায়কে বলবো, তৃণমূলকে বলবো, ভাই তোমরা সব চুরি করো তো কোনো অসুবিধে নেই। আমাদের এই গ্রামে আমরা কথা দিচ্ছি, আমরা ডাব তোমাদের চুরি করতে হবে না, পাঠিয়ে দেবো। টক দই চুরি করতে হবে না, আমরা পাঠিয়ে দেবো। একটু মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলকে খাওয়াও, এত বাজে বকছে। আরে বাবা, তোমাদের দলে অভিষেক বন্দ্যোপাধ্যায়, না তার ঘর আছে, না তার দৌড় আছে, না তার গাড়ি আছে, না জমি আছে। মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আবাস প্রকল্পে তৃণমূলকে দিয়ে এক গাদা গরিব মানুষের, হিন্দু মুসলমানের ঘর চুরি করেছেন। আপনার ভাইপো অভিষেককে একটা ঘর দিতে পারলেন না চুরি করে? একটু জমি দিতে পারতেন। যদি না হয় আমাদের বলবেন, আমরা দান টান করে দেবো। আর এইটুকু একটাই কথা বলবো যে হিন্দু ধর্মকে বারবার অসম্মান করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এমনকি মহুয়া মৈত্র ওনার দলের সাংসদ, তিনি মা কালীকে মদ আর মাংসের দেবী বলে অসম্মান করেছিল, সেটাও বলিনি। হিন্দু মুসলমান সবাইকে অসম্মান, ভরা পেটে হিজাব পরে যেখানে মুসলমান মা বোনেরা মসজিদে ঢুকতে পারে না, আপনি সেখানে ঢুকে গিয়ে মসজিদের পবিত্রতা, ইসলামের পবিত্রতা নষ্ট করছেন। কিছু দালাল যারা ইমাম সেজে রয়েছেন, যারা শুভবুদ্ধি সম্পন্ন ইমাম সাহেব, তারা ইসলাম বাঁচাতে যারা ইসলামকে ক্ষতি করছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আপনাদের সম্প্রদায়ের লোকেরা যারা চোরের হয়ে ভোট চাইছে, ইসলাম যে কথা বলে না, গর্জে উঠুন, এরা তাড়া সবার কাছেই খাবে। হিন্দু মুসলমান সবার ক্ষতি করেছে। এই 2024টা হচ্ছে সেমিফাইনাল, ফাইনালেতে সবাই এদের ছুঁড়ে ফেলে দেবে একদম গণতান্ত্রিক পদ্ধতিতে, নিশ্চিত।